কারণ আমার মনে হয় এখনই আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখা দরকার। তো বিষয়গুলো বলার আগে আমি সর্বপ্রথম আমার সাবস্ক্রাইবার এবং দর্শকদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ আপনারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওগুলি দেখেছেন এবং আমি মনে করি আপনারা কিছু শেখার জন্য এই ভিডিওগুলি দেখেছেন। আর এই চ্যানেলের উদ্দেশ্যটা সর্বপ্রথম আমি আপনাকে জানাতে চাই। এই চ্যানেলের নাম থেকেই এর উদ্দেশ্যটা কিছুটা বোঝা যায়। আমি এই চ্যানেলের নাম দিয়েছি ভোকেশনাল কোর্স বাংলা। এর মানে হচ্ছে আমি কারিগরি বিভিন্ন দক্ষতা আপনাদেরকে সহজ বাংলায় প্রকাশ করার চেষ্টা করব, সেটা কখনো কখনো বেসিক এবং কখনো কখনো দক্ষতার ভিত্তিতে, যাতে করে আপনারা যে কোনো কাজ সহজে করতে পারেন। তো আমরা এই চ্যানেলে ভিডিওগুলি কিভাবে দিব এই বিষয়টি আসলে আপনাদেরকে ক্লিয়ার করা দরকার। আমি যেটা নির্ধারণ করলাম, আমার মনে হয় আমরা যদি নিয়মিত লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভিডিও দেই, অর্থাৎ সেখানে আপনারা বিভিন্ন বিষয়ে আমাকে প্রশ্ন করবেন এবং উত্তর নিয়ে যাবেন, এই ধরনের ভিডিও আমরা কিছু আনতে পারি। দ্বিতীয়ত আমরা কোর্স আকারে ভিডিও দিব, কারণ চ্যানেলে এ পর্যন্ত যে ভিডিওগুলি আছে এগুলো কিন্তু এলোমেলো আকারে ভিডিওগুলি দেয়া আছে, এগুলো কোনো কোর্স আকারে নেই। তো আমরা কোর্স আকারে ভিডিও দিব যাতে করে আপনারা যে কোনো শ্রেণীর দর্শক হোক, সে যেন বিদ্যুৎ সম্পর্কে একটা সঠিক ধারণা রাখে। আসলে আমরা সর্বক্ষেত্রেই দেখি যারা এই সমস্ত কাজের সঙ্গে জড়িত হতে চাই বা কাজগুলো করি, আমরা একটা বিষয় সবসময় এড়িয়ে যাই, তা হচ্ছে আমরা সার্কিট সম্পর্কে ধারণা রাখতে চাই। আসলে সার্কিট সম্পর্কে ধারণা রাখাটা খুবই প্রয়োজন রয়েছে, তবে আপনি যদি ভালো দক্ষতাপূর্ণভাবে নিজেকে প্রকাশ করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম বিদ্যুতের ধারণা সম্পর্কে আপনাকে জানতে হবে। কারণ আপনি বিদ্যুৎ নিয়ে কাজ করবেন, আর যদি এমন হয় যে আপনি বিদ্যুতের ধারণাটাই বলতে পারেন না, বিদ্যুৎ সম্পর্কেই সঠিক ধারণা রাখেন না, তাহলে আপনি একটু চিন্তা করে দেখুন আপনি কিভাবে খুব দক্ষ করে নিজেকে প্রকাশ করবেন। তো এর জন্য আমরা কি করব, একদম শুরু থেকে, শূন্য থেকে আমরা শুরু করব, যাতে করে যে কেউ এই কোর্সগুলির মাধ্যমে উপকৃত হতে পারে। আর তৃতীয়ত আমরা ভিডিও দিব, কিছু ভিডিও কোর্স, আপনার কোর্স আকারে তো ভিডিও দিবই। তৃতীয়ত আমরা কিছু প্রজেক্ট ভিত্তিক ভিডিও দিব, কারণ আমরা শুধু বোর্ডে দেখিয়ে দিব এমন নয়, কিছু কাজ করে দেখাতে হবে। আর আমি আশা করি আপনারা আমার এই চ্যানেল থেকে উপকৃত হবেন। তো এই পর্যায়ে আমি আমার দর্শকদের কিছু কমেন্টের ভিত্তিতে কথা বলতে চাই, কারণ ট্রান্সফর্মার সম্পর্কে আমি একটি ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে আমি সর্বপ্রথম কিন্তু বলেছিলাম যে বেসিক এবং দক্ষতা ভিত্তিতে ভিডিওটি হবে। অর্থাৎ আমি বলেছি দক্ষতাকে কোনোভাবেই ছোট করে দেখা যাবে না, কিন্তু সেখানে আমি কিছু দক্ষতা শেয়ার করেছি যাতে করে সহজেই মানুষজন ট্রান্সফর্মার তৈরি করতে পারে। এখন দেখুন, আমি ট্রান্সফরমারের একটি সূত্র দিয়ে আপনাকে একটা অঙ্ক করে ট্রান্সফরমারের টার্ন সংখ্যা, ফরমার সাইজ এগুলো বের করা আপনাকে শেখালাম। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, এই যে কঠিন একটা পথ শুরুতেই যদি আপনি পেয়ে যান তাহলে কিন্তু অনেকেই এতে আগ্রহ হারিয়ে ফেলবে। আর সবাই তো আর ওই ধরনের শিক্ষিত না, অনেকেই আছে বীজগণিত বিষয়টা বুঝে না, ত্রিকোণমিতি বুঝে না। তবে তারা নর্মালি মোবাইলে হোক বা বই খাতায় হোক তারা একটা গুণ ভাগ যোগ বিয়োগ এই অঙ্কগুলি কিন্তু একটু করতে পারে। তো সেক্ষেত্রে আমি সর্বদিক বিবেচনায় রেখে আমি কিন্তু ট্রান্সফর্মার আজ থেকে তৈরি করি না, আমি সর্বপ্রথম ট্রান্সফর্মার তৈরি করেছি 2008 সালের শুরুর দিকে। আর এ পর্যন্ত আমি প্রচুর ট্রান্সফর্মার তৈরি করেছি। আর আপনি যদি একটু খোঁজ নিয়ে দেখেন, যারা আমরা ট্রান্সফর্মার তৈরি করি তারা কিন্তু আমরা কখনোই এই সূত্রগুলো খাতায় লিখে ট্রান্সফরমারের টার্ন সংখ্যা এগুলো হিসাব করি না। আমি নিজে ব্যক্তিগতভাবে সর্বপ্রথম একটি ফর্মা দেখেই আমি বলি যে এই ফর্মায় এত এত টান দিব, অর্থাৎ 1 ভোল্ট সমান এত টান দিব, আর হচ্ছে এত সাইজের এত সাইজের তার ব্যবহার করব। আমি দেখি কখনোই এটি আমার সমস্যা করে না। তো আমি যখনই একটা দক্ষতার ভিত্তিতে ওখানে একটা মান দিয়েছিলাম, যে বলেছিলাম যে এটা হচ্ছে একটা ধরে নেওয়া মান, ধ্রুবক মান, তারপর এই মানটি আমি ধরেছিলাম হচ্ছে 50 থেকে 60। তো 50 থেকে 60 এটা কিন্তু আবার আমাদের স্ট্যান্ডার্ড ফ্রিকোয়েন্সির সঙ্গে মিলে যায়, যার কারণে আমি আপনাদেরকে বলেছিলাম যে মনে রাখার সুবিধা। আর আমি ওখানে কিন্তু বলেছিলাম যে চার্জারে দেখবেন, অর্থাৎ এই মানটি যদি আপনি ভুলে যান তাহলে এই ফ্রিকোয়েন্সির বিষয়টা মনে রাখলে আপনার এটা আবারও মনে পড়বে। আর যারা ভাবছেন যে এটা দিয়ে ট্রান্সফরমার হবে না, আমি আপনাকে বলবো আপনি ট্রান্সফরমার তৈরি করে দেখুন। আর একটা কাজ আপনি না করলে আপনার দক্ষতা আসবে কিভাবে? মূল কথা হচ্ছে ট্রান্সফরমার বা ইন্ডাকশন কয়েলের জন্য এখনও 100% উপযুক্ত সূত্র নেই। যেগুলি আছে এগুলি দিয়ে একটা নির্দিষ্ট সাইজের ট্রান্সফরমার কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এর থেকে বড় বা ছোট তৈরি করতে গেলে তৈরি করা যাবে, কিন্তু দেখা গেছে যে আপনার অহেতুক কিছু খরচা আপনাকে করতে হবে। যেমন ধরুন আপনি একটি ছোট ট্রান্সফরমার তৈরি করার সূত্র দিয়ে আপনি যদি একটা বড় ট্রান্সফরমার তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বড় ট্রান্সফরমারে অপ্রয়োজনীয় অনেক বেশি তার লাগবে। এটা কিভাবে লাগবে আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। দেখুন, আমরা একটি ট্রান্সফরমারের টার্ন সংখ্যা বের করার জন্য আমরা কি করি, ফর্মা অথবা কোরের দৈর্ঘ্য প্রস্থ মেপে নেই। কিন্তু আরেকটা জিনিস তো আছে, সেটা হচ্ছে উচ্চতা। উচ্চতাটা কি আমরা মাপি? আমরা মাপি না। যার কারণে আপনি যখন এই বড় ট্রান্সফর্মার তৈরি করবেন সেখানে কিন্তু আপনার ট্রান্সফরমারের উচ্চতা বেশি থাকবে, যার কারণে কিন্তু আপনার যে কোরের কার্যক্ষমতা এটি আপনি বেশি পাবেন, যার কারণে সেখানে কিন্তু ছোট ট্রান্সফরমারের টার্ন সংখ্যার হিসাবের মতো করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই বিষয়গুলি আসলে আপনারা বুঝতে পারবেন, আমি যদি আরও ভিডিও বানাই তবে আপনারা বুঝতে পারবেন। সবশেষ যাবার আগে একটা কথাই বলবো, আপনারা আমার ভিডিওগুলিতে বেসিক এবং দক্ষতার সমন্বয়ে আমার ভিডিওগুলি পাবেন। যারা বিশ্বাস রাখবেন তারা অবশ্যই মন দিয়ে কথাগুলো শুনবেন। দেখবেন আমি কিন্তু ভিডিওর সময় কথা বলি, কথাগুলো আসলে কেন বলি, কথা না বলে শুধু কাজ কিন্তু আমি দেখাতে পারি, বাট আমি মনে করি আমার এই কথাগুলো আপনাকে মন দিয়ে শোনা দরকার, কারণ এগুলো জেনেই তো আজকে আমরা কাজ করে যাচ্ছি এবং যারা আমাকে চেনেন তারা জানেন আমার সম্পর্কে আমি কতটা সুনামের সহিত এই কাজগুলো, সার্ভিসগুলো মানুষকে দিয়ে যাচ্ছি। তো সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিজেকে দক্ষ করে রাখুন। ধন্যবাদ সবাইকে।